ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের একশো একানব্বইতম জন্মতিথি সাড়ম্বরে পালিত হচ্ছে নদিয়ার কৃষ্ণগঞ্জের শিবনিবাসে মাজদিয়া শ্রী রামকৃষ্ণ বিবেকানন্দ সেবা সমিতির উদ্যোগে। এই উপলক্ষে বৃহস্পতিবার সকাল থেকেই বহু ভক্তের সমাগম হয়েছে আশ্রম প্রাঙ্গণে। এই উপলক্ষে এদিন ভোর সাড়ে চারটে থেকে শ্রী শ্রী ঠাকুরের মন্দিরে মঙ্গল আরতির মধ্য দিয়ে পুজোর সূচনা হয়। মাজদিয়া শ্রী রামকৃষ্ণ বিবেকানন্দ সেবা সমিতির সম্পাদক অসিত কুমার সরকার বলেন, শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের একশো একানব্বইতম জন্মতিথি উপলক্ষে ভোরবেলায় শুরু হয়েছে পুজো। দিনভর চলবে বিভিন্ন অনুষ্ঠান, উষা কীর্তন, বেদ পাঠ, স্তব গান, ধর্মসভা প্রমুখ বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে এদিন। এই বিশেষ দিনে শিবনিবাস আশ্রম প্রাঙ্গণে প্রচুর ভক্তের সমাগম হয়েছে। ভক্তদের জন্য দুপুরে ভোগেরও ব্যবস্থা রয়েছে। পুজো দিতে আসা ভক্ত আলপনা সিংহ বলেন, আজ শ্রী রামকৃষ্ণদেবের আবির্ভাব প্রীতি উপলক্ষে পূজা হচ্ছে। আমরা প্রতি বছর বিভিন্ন তিথিতে বাস আশ্রমে আসি পুজো দিতে। এবারও এসেছি শিবনিবাসে। বাড়ির কাছে রামকৃষ্ণ বিবেকানন্দের সেবা সমিতির উদ্যোগে আশ্রম তৈরি হওয়ায় আমরা ধন্য।
আজকে আপনাদের এই আশ্রমে পুজো পাঠ চলছে, কারণটা কি?
আজকে ঠাকুর রামকৃষ্ণদেব ওনার জন্মতিথি, সেই হিসেবেই আমাদের ঠাকুরের আজকে জন্ম উৎসবটাই পালন করা হচ্ছে আমাদের পুজোর মাধ্যমে।
আপনারা সকাল থেকে কি পুজো অর্চনায় মেতেছে?
হ্যাঁ হ্যাঁ, আমরা প্রতি বছরই করি, প্রতি বছরের ন্যায় এবছরও করছি।
কেমন লাগছে?
ঠাকুর, মা, স্বামীজি তিনজনারই জন্মতিথিতে আমরা এখানে পুজো অনুষ্ঠানটা করি।
আপনার নাম?
আমার নাম আলপনা সিংহ।
এই আশ্রমটা কোথায়?
আশ্রমটা আমাদের কৃষ্ণগঞ্জ ব্লকের শিবনিবাসে, যেখানে শিব মন্দির আছে। আসবেন সবাই, শিব মন্দিরও দেখবেন, আমাদের রামকৃষ্ণ আশ্রমও দেখবেন।